আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেকে 1 মিনিট দেখে ছেড়ে দেন, তাদের জন্য খুবই খারাপ এটা। শুনুন, হিংসার দুনিয়া আখেরাতের ক্ষতি। কারণ হিংসা একটা মানসিক রোগ। এই রোগে যারা গ্রস্ত তাদের দুনিয়াও নাই, আখেরাতও নাই। কারণ কি জানেন তো? হিংসা যারা করে তাদের 1 নম্বর ক্ষতি বলছি। 1 নম্বর ক্ষতি, তারা খুব মানসিক দুঃখ কষ্টে ভুগে, দুশ্চিন্তায় ভুগে। তার কারণ হচ্ছে এটাই কারণ, তার হিংসাটাই তার কারণ। কারণ সে যখন দেয় অমুকে ভালো খাচ্ছে, ভালো পড়ছে, তখন সে তার অন্তরটা পুড়ে জ্বলে ছারখার হয়ে যায়। যখন দেখে অমুকের ব্যবসা ভালো চলছে, তখন সে খুব মনের মধ্যে কষ্ট পায়, আহ ওর কেন উন্নতি হবে, ও কেন পাকাপাকি করবে, ওর কেন ব্যবসা এত চলবে। হ্যাঁ, খুব মনে কষ্ট পায়, খুব তার দুশ্চিন্তা হয়, রাতে ঘুম হয় না মানুষের এসব দুঃখ সুখ দেখে, শান্তি দেখে। এটা হিংসুকরা সব সময় মানসিক দুঃখ কষ্টে ভোগে, তারা কখনো মানসিক সুখ পায় না, ঠিক আছে? শুধু এই কারণেই যে সে হিংসা করে মানুষের উপর, যে ওর কেন জমিতে এত ভালো ফসল হয়েছে, ওর কেন এ হয়ে গেছে, সে হয়ে গেছে, ওর ছেলে কেন চাকরি পেল, এইরকম মানুষের জিনিস নিয়ে সে হিংসা করে করে এভাবে নিজের দুঃখ কষ্টে নিজে ভোগে। সারা জীবন সে এভাবে মানসিক দুঃখ কষ্টে ভোগে, যার ফলে হিংসুকরা কোনোদিন মোটা তাজা হয় না। হ্যাঁ, হিংসুকরা একদম রোগা হয়ে থাকে। আবার এটা উল্টো আছে, অনেক মোটা মোটা মানুষরা হিংসা করে। হিংসার থেকে কিন্তু কেউ বিরত নয়, সবাই হিংসা করছে বর্তমানে। আর হিংসা খুবই খারাপ জিনিস। হ্যাঁ, এটা আপনার দুনিয়া নষ্ট করবে, আখিরাতও নষ্ট করবে। তা 1 নম্বর হচ্ছে যারা হিংসা করে তারা মানসিক দুঃখ কষ্টে ভোগে। নম্বর 2, হিংসাকারী যখন কারো উপর হিংসা করে তখন তার উপর দুঃখ কষ্ট পৌঁছে। কারণ সে যখনই দেখে আহারে উহ কি হলো, সে এমনভাবে সে উপর উঠতে লেগেছে, তার এভাবে উন্নতি হচ্ছে, আহ, তখন তার মনে মধ্যে দুঃখ কষ্ট পৌঁছে যায়, ঠিক আছে? আর বন্ধুরা, এর ফলে সে কোনো নেকি পায় না। অথচ হাদিসের মধ্যে এসেছে, মুমিন বান্দার উপর যখন কোনো দুঃখ কষ্ট পৌঁছে, সে তার প্রতিটা দুঃখ কষ্টের বিনিময়ে নেকি পায়, ঠিক আছে? প্রতিটা দুঃখ কষ্টের বিনিময়ে সে একটা করে আল্লাহর কাছে নেকি পায়। কিন্তু হিংসুকদের যে দুঃখ কষ্ট হিংসার কারণে তাদের মনের মধ্যে আসে, দুঃখ কষ্ট আসে, তার জন্য তারা একটা নেকি পায় না। নম্বর 3, দুর্নাম এবং বদনাম। অর্থাৎ হিংসুকদেরকে সব জায়গায় নিন্দা করতে দেখা যায়, হিংসুকদেরকে সবাই নিন্দা করে, আর হিংসুকদেরকে কেউ পছন্দ করে না, তাদেরকে কেউ মন থেকে ভালোবাসে না, তাদেরকে কেউ দেখতেই পারে না, ঠিক আছে? বরং সবাই তাদেরকে ঘৃণা করে।
এবং তাদেরকে অপছন্দ করে। কারণ সবাই জানে এই ব্যক্তিটা হিংসুক, সে খালি মানুষের হিংসা করে। এটা যদি পরিচিত হয়ে যায় যে এই ব্যক্তিটা হিংসুক, সে হিংসা করে, তাদেরকে কেউ দেখতে পারে না, তাদের আত্মীয় দেখতে পারে না, তাদেরকে গ্রামের লোকে দেখতে পারে না, কেউ দেখতে পারে না। এই জন্য হিংসুকরা দুনিয়াতে সবার কাছে কী হয়, লাঞ্ছিত বঞ্চিত হয় এবং তাদের সামনে হয়তো একটু হাসি দেয়, কিন্তু অন্তর থেকে তাদেরকে ঘৃণা করে, সবাই ঘৃণা করে তাদেরকে অন্তর থেকে। ফলে দুনিয়াতে তাদের কোনো মান সম্মান নাই, ইজ্জত নাই। আর আখেরাতে তাদের জন্য রয়েছে জাহান্নাম। কারণ হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের হাদিস, রসুল সাল্লাম বলছেন যে হিংসা নেকিকে এমনভাবে জ্বালিয়ে দেয়, হিংসা নেকিকে এমনভাবে জ্বালিয়ে দেয় যেমন আগুন শুকনো কাঠকে জ্বালিয়ে দেয়। আগুন কী করে? শুকনো কাঠকে জ্বালিয়ে দেয়। এটা যদি আপনার নেকি সব জ্বলে যায়, পুড়ে যায়, নেকি না থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত কীভাবে দিবেন? কারণ আল্লাহ তো বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন, যারা দুনিয়াতে ঈমান আনবে আল্লাহর উপর এবং কি করবে, নেকি করবে, তাদের জন্য জান্নাত রয়েছে। এত শুধু ঈমান আনলে হবে না, নেকিও করতে হবে। এখন আপনার যদি নেকি না থাকে আপনি জান্নাতে যাবেন কি করে? এত হিংসুকরা সোজা জাহান্নামে যাবে। এই আয়াত থেকে এটি প্রমাণ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এত হিংসা করলে আপনার দুনিয়া নষ্ট, আখিরাত নষ্ট। নম্বর 4, হিংসাকারীকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। হিংসাকারীদেরকে আল্লাহ দেখতেই পারে না, কারণ হিংসা করা হারাম। কারণ কি জানেন হিংসা করা কেন হারাম? হিংসা করা এই জন্য হারাম, হিংসুকরা আল্লাহর লেখা ভাগ্যকে মানে না, হিংসুকরা আল্লাহ লেখা ভাগ্যকে মানতে চায় না। যদি সে আল্লাহ লেখা ভাগ্যকে মানতো তাহলে তো কারোর উপরে হিংসা করতো না। এটা হিংসুকরা এক প্রকার কি সাতটা দিয়ে মানে ইমান, সাতটা জিনিসের উপর ইমান আনতে হবে, তারা একটাকে অস্বীকার করে। অর্থাৎ আল্লাহর উপর ইমান আনা, আখিরাতের উপর ইমান আনা, ফেরেশতাদের উপর ইমান আনা, রসুলদের উপর ইমান আনা, ওয়াল কদর খায়রু মিন শাররিহি তাআলা, এবং ভালো মন্দ যা কিছু মানুষের উপর ঘটে আল্লাহর পক্ষ থেকে ঘটে, আল্লাহর ইচ্ছায় ঘটে। এই যে ভাগ্য লিখে দিছে আল্লাহ তাআলা, এটাকে সে মানতে চায় না, হিংসুকরা এটা মানতে চায় না। ঠিক আছে, হিংসুকরা শুধু এই নয় যে মানুষের উপরে মানুষ যখন কারো উন্নতি তা হিংসা করে, এটা নয়। হিংসুকদের আরেকটা জিনিস আছে, সেটা কি, যদি দেখে কারো ক্ষতি হচ্ছে তাহলে খুব খুশি হয়, অন্তরটা তাদের খুশিতে ভর্তি হয়ে যায়। অর্থাৎ হিংসুকরা এক প্রকার মুনাফিক, হিংসুকরা এক প্রকার পাক্কা মুনাফিক, পাক্কা মুনাফিক মানুষই হিংসুক হয়। আর মুনাফিকদের জন্য আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা যত আমল করুক, যত কিছু করুক, কিন্তু তারা জাহান্নামের সবথেকে নিচে থাকবে, সবথেকে নিচে থাকবে। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো এখান থেকে কি বুঝতে পারছেন? 5 নম্বর হচ্ছে হিংসুকদের তওবা করা নসিব হয় না। হিংসুকদের তওবা করা কখনো নসিব হয় না, কারণ তারা যদি তওবা করে 2 দিন পর আবার হিংসা করতে শুরু করে কারো উন্নতি দেখে। যখন দেখতে পারে অমুকে তো উন্নতি করছে, অমুকের তো এই হচ্ছে, তখন আবার হিংসা শুরু করে দেয়। কারণ এই রোগ থেকে সে কখনো মানে বাঁচতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, আমি 5টা ক্ষতি বলে দিলাম দুনিয়া আখেরাতে হিংসা করলে এই ক্ষতিগুলো হয়। এখন আমাকে আপনাকে দেখতে হবে আমরা কি কারো ওপর হিংসা করি? যদি করে থাকি তাহলে আমরা আজই এই রোগ থেকে, এই হিংসার রোগ থেকে কি করব? তওবা করে কি করব? এই রোগ থেকে মুক্তি লাভ করব। তওবা করতে হবে শুধু বন্ধু। এবারে হিংসা থেকে কি করে আপনি বাঁচবেন? হিংসা করার থেকে বাঁচার একটা উপায় আছে, সেটা হচ্ছে কি, যার উন্নতি দেখে চিনচিন করে, জ্বলন হয় অন্তরের মধ্যে আর খুব মানে খারাপ লাগে, তার জন্য আরও বেশি করে হওয়ার দোয়া করতে হবে। আল্লাহ তুমি তাকে আরও বেশি করে দাও, আরও বেশি করে দাও, তার আরও বেশি করে দাও, তার সঙ্গে আমাকেও দাও, তার সঙ্গে আমাকেও দাও, তাকে দিচ্ছ দিচ্ছ আমাকেও দাও, এই দোয়াটা করবেন, ঠিক আছে? তবে আপনি এই রোগ থেকে বাঁচতে পারবেন। যার জন্য হিংসা করছেন তার জন্য আর বেশি করে দোয়া করতে হবে। আল্লাহ তুমি তাকে দিচ্ছ, দাও, আরও বেশি করে দাও, তার সঙ্গে আমাকে দাও, এই দোয়া করবেন, ঠিক আছে বন্ধুরা? যদি এভাবে দোয়া, যার জন্য হিংসা করেন তার জন্য দোয়া করতে পারেন, তবে আপনি এই হিংসা থেকে বাঁচতে পারবেন। তার উন্নতি চাবেন, তার আরও বেশি কল্যাণ চাবেন যার উপর হিংসা করছেন। এবং মন থেকে হিংসা দূর করবেন যে না, হিংসা করব না, আল্লাহ তাআলা তার ভাগ্যে লিখে দিয়েছে তাই হচ্ছে, আল্লাহ তার ভাগ্যে লিখে দিয়েছে তাই হচ্ছে, আল্লাহ আমার ভাগ্যে যা লিখেছে তা হবে। হ্যাঁ, আমার ভাগ্যে যদি লিখে দেয় আল্লাহ তাআলা, তাহলে আমারও হবে, তার মতন আমারও হবে। এটা হ্যাঁ, এটা ভাগ্যের জিনিস, আল্লাহ তাআলা যার ভাগ্যে যা লিখে দিয়েছে সেটা হচ্ছে, হবে। তাতে হিংসা করে কেউ কিছু করতে পারবে না, হিংসা করে কিচ্ছু করতে পারবে না, বরং তার হিংসা করলে তার কী হবে? দুনিয়া নষ্ট, আখিরাত নষ্ট। তো বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি বন্ধুরা। তা এই ভিডিও কিন্তু ব্যতিক্রমী ভিডিও, এগুলো মানে সবাই তৈরি করে না, করতে পারে না। এগুলো তৈরি করতে হলে হাদিস কোরআন ঘাঁটতে হয়, অনেক ঘেঁটে ঘুঁটে তারপরে এগুলো তৈরি করতে হয়। এটা অনেক পরিশ্রম করে ভিডিও করছি। এখন আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, <clears throat> like share না করেন, তাহলে কী করে হবে? আর এতে আপনারও ভালো, আল্লাহ আপনাকে নেকি দিবে, ঠিক আছে বন্ধুরা? তো এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি করে, ইসলামী ভিডিও বেশি বেশি করে আপনারা লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।